দিনহাটা গোসানিমারিত রাত থাকি উদ্ধার হইল একটা হরিণ। আজ দুপুর এই হরিণটা দেখির পায় এলাকার মানসিগুলা। এলাকার হরিণ দেখা পাওয়ার খবর ছড়ি পড়াতেই বগলা বগলি এলাকার থাকি মানুষ হরিণ দেখির ভিড় জমায় গোটা বেলাখান। জানা গেছে, এদিন দুপুরে গোসানিমারি গ্রাম পঞ্চায়েত এলাকার রাজপাট এলাকায় হরিণ দেখির পাওয়া যায়। স্থানীয় মানসিগুলা এই হরিণটা আটক করি বনকর্মী খবর দিছে। তবে ওই হরিণটা কোনটে থাকি রাজপাট এলাকাত আসছে বোঝা যাবার ধরছে না। এই গোসানিমারির রাজপাটের ঢিবি মহারাজা কামতেশ্বরের রাজলিয়া আমরা সবাই জানি, কিন্তু এত দীর্ঘকাল যাবত এই এলাকাত আমরা চোখত কোনোদিনও হরিণ পারে নাই, চোখত পড়ে নাই বা ওই এলাকার মানসিগুলার চোখত পড়ে নাই। কিন্তু এতদিন পর আজকে হঠাৎ করিয়া এই গোসানিমারিত ঢিপির পাশত হরিণটাক দেখির পায়া মানসিগুলা একটা আশ্চর্য ভাব মনে করিবার ধরছে, কারণ আশেপাশে কোনো বন জঙ্গল নাই, হঠাৎ করি এই হরিণ কোথ থেকে আসিল, ইয়ার কী বা রহস্য, এই নিয়ে চিন্তিত সগায় আসিল কোথ থাকিয়া, ইয়ার রহস্য কি। আসলে সেই আমরা লক্ষ্য করি মহারাজা কামতেশ্বরের সেই অলৌকিক কিছু ঘটনার কথা আমরা সবাই জানি। এই গোসানিমারির রাজপাটে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অলৌকিক অলৌকিক ঘটনা ঘটি থাকে। বিভিন্ন জায়গাত সেই অতীত ইতিহাসের অতীত অলৌকিক ঘটনার কিছু নিদর্শন আমরা এই রাজবাড়ির পাশত দেখির পাই। ভিডিওটা ভাল লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন এবং তোমার প্রিয়জনের কাছত অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন নন।
नए नए वीडियो देखने के लिए जीसीपी ऑफिशियल चैनल को सब्सक्राइब कीजिए और बेल आइकन दबा दीजिए।